নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ভেজ রেসিপি দেখাবো, খুবই সিম্পল, খুবই ইজি আর খুবই টেস্টি। তো আমাদের বাড়িতে সবারই প্রিয় এই রেসিপিটা, নিরামিষ বাঁধাকপির রেসিপি। তো সবাই জানেন, তো আমি যেভাবে বানিয়েছি সেইটাই শেয়ার করছি আপনাদের সাথে আজকে। তো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন, এই যে বানিয়ে রেডি করে নিয়েছি। তো কিভাবে বানালাম চলুন দেখে নেবেন। আর আমাদের বাড়ির পাশে বলেছিলাম সেদিন যে কাজ চলছে, রাস্তার কাজ, তার জন্য অনেক নয়েজ হয়, তো ভয়েস ওভার দিলে একটু আওয়াজগুলো আসে, প্লিজ সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই যে দেখুন কাটা হয়ে যাচ্ছে, এদিকে মটরশুঁটি ছোলা হয়ে গেছে, আর এই যে আলু কাটা হয়ে গেছে, একটু বড় বড় করে কাটা হয়েছে আলু, আর বাঁধাকপিটা সুন্দর করে কুচি করে নেওয়া হয়েছে, মিহি করে কুচি করেছি। তো এদিকে দেখুন সব কাটাকাটি করা হয়ে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এখন আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম, এবার নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে কিছু সময় ঢেকে ঢেকে আলুগুলোকে ফ্রাই করে নেব। তো ঢেকে ফ্রাই করব যাতে আলুগুলো একবারে বয়েলও হয়ে যায়। তো দেখতে থাকুন। তো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আলুগুলোকে নামিয়ে রেখে দেব, আর এই কড়াইতেই মটরশুঁটিগুলো হালকা করে ভেজে তুলে নেব। তো এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, তো মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ, দিয়ে মটরশুঁটিগুলো অল্প সময় ভেজে নেব। তো মটরশুঁটিগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখে কড়াইটা পরিষ্কার করে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটাকে সুন্দর করে ভেজে নেব আর কষিয়ে নেব সুন্দর করে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে যাওয়ার পর এই যে বাঁধাকপিগুলো কেটে রাখা হয়েছে, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচি। দারচিনি এলাচ দিয়ে এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
তো নুন আর হলুদ দিয়ে দেবো, আর সবগুলো বাঁধাকপি একসাথে দিচ্ছি না, এতটুকু দিয়ে তারপর আবার বাকিটুক একটু এই বাঁধাকপিগুলো মজে গেলে তারপর বাকিগুলো অ্যাড করে দেবো। তো এই যে নুন দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। একটু যখন কমে আসবে বাঁধাকপিটা তখন বাকি বাঁধাকপিটাও অ্যাড করে দেব। তো বাঁধাকপি তো বানালে অনেকটাই কমে যায়। তো দেখুন আস্তে আস্তে করে সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি, সব কিছু মিক্স করে দিচ্ছি একসাথে। তো আগে যতটুকু বাঁধাকপি দিয়েছিলাম মজে দেখুন কতটুকু কমে গেছে, একদম কমে এসছে। তো এখন বাকি কেটে রাখা বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। তো সুন্দর করে অ্যাড করে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এখন কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটাকেও সুন্দর করে মিক্স করব। তা আমি বেশ কিছু সময় ধরে কষাবো। তো যত কষানো হবে তত টেস্টি হয় রেসিপি। তার জন্য আমি বেশিরভাগ রেসিপি অনেক সময় কষিয়ে, মানে অনেক টাইম নিয়ে কষিয়ে তারপরেই বানাই। তো এই যে দেখুন বাঁধাকপিটা প্রায় আমাদের হয়ে গেছে রেডি। এখন মটরশুঁটিটা অ্যাড করে দিলাম এটার মধ্যে। মটরশুঁটিটাকে ভালো করে মিক্স করে নেব। অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো চিনি আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলোকেও বাঁধাকপির সাথে একসাথে মিশিয়ে নেব আস্তে করে, কারণ আলুগুলো তো বয়েল হয়ে গেছে। আর এখন এই যে লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে দেব। বাস আমাদের নিরামিষ বাঁধাকপির রেসিপি একদমই রেডি। তা খুবই টেস্টি হয়। এভাবে যারা বানান তারা তো জানেনই, আর যদি কেউ না বানিয়ে থাকেন তাহলে প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার নতুন আর পুরনো বন্ধুদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য বাই বাই।